আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter nine point two এর সাত নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী বিশ এবং একুশ খুবই গুরুত্বপূর্ণ দুটো ম্যাথ সিলেক্ট করেছি। আমাদের বিশ নম্বর অঙ্কে বলা আছে যে সমাধান করো। দেখো, আমরা যখন সিক্স সেভেনে পড়তাম তখন আমাদের একটা বীজগাণিতিক রাশি দেওয়া হতো, বলা হতো এটাকে সমাধান করো, যেখানে আমাদের ওই বীজগাণিতিক রাশির মধ্যে যদি চলক এক্স থাকতো আমরা ওই এক্স এর মান বের করতাম, যদি ওয়াই থাকতো তাহলে ওয়াই এর মান বের করতাম, ওইটাই ছিল আমাদের সমাধান। ঠিক সিমিলারলি এখানে আমরা যে রাশিটার সমাধান করব একটু উঠে ফেলি যে cos a minus sin a divided by হচ্ছে cos a plus sin a সমান হচ্ছে root three minus one divided by হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান। এখানে দেখবা যে ত্রিকোণমিতিক যে অনুপাতটা আছে তার সাথে কোন অ্যাঙ্গেলটা গুণাকার আছে। এখানে আমরা দেখতেছি যে ত্রিকোণমিতিক অনুপাতের সাথে এই অ্যাঙ্গেলটা গুণাকার আছে, it means আমরা এর মানটা বের করব, এটা কি বলি আমরা সমাধান। এখন আমরা একটা বেসিক কথা থেকে স্টার্ট করব। যেমন ধরে নাও তোমার কাছে এরকম একটা ফরম্যাট আছে, এ বাই বি ইকুয়াল হচ্ছে সি বাই ডি। এখন তুমি উপরেরটার রেসপেক্টে নিচেরটা একবার যোগ করলা, I mean এর সাথে বি যোগ করলা, এটার নাম হচ্ছে যোজন। আবার উপরেরটার রেসপেক্টে নিচেরটা একবার বিয়োগ করলা, এটার নাম হচ্ছে বিয়োজন। এই কাজটা শুধু বাম পাশে করা যায় না, এই কাজটা ডান পাশেও করতে হয়। উপরটাকে ফিক্সড রেখে নিচেরটা যোগ, এটার নাম যোজন। আবার উপরেরটাকে ফিক্সড রেখে নিচেরটা একবার বিয়োগ, এটার নাম হচ্ছে বিয়োজন। আশা করি এই বেসিকটা আমরা বুঝতে পেরেছি। যদি বুঝতে পারি তাহলে আমরা এই অঙ্কটা এখন বুঝতে পারব। এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে ওই যোজন বিয়োজনের কাজটাই করতে হবে। তাহলে আমরা যোজন বিয়োজন করার জন্য উপরেরটাকে ঠিক রাখবো, cos a minus sin a এর রেসপেক্টে নিচেরটা যোগ করব, এটার নাম হচ্ছে যোজন। আবার উপরেরটার রেসপেক্টে নিচেরটা বিয়োগ করব, cos a minus sin a minus নিচেরটা cos a plus sin a।
এই সিমিলার কাজটা আমরা ডান পাশেও করব। তাহলে উপরটা হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, তার সাথে যোগ করব নিচেরটা root three plus one, root three minus one minus root three plus one. একটু লিখে দিবা যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। এখন এখানে একটা কোশ্চেন আছে যে আমরা উপরে ব্র্যাকেট দিলাম না, বাট নিচে কেন ব্র্যাকেট দিলাম? কারণ আমরা জানি মাইনাস থাকলে বাধ্যতামূলক পরবর্তী সাইনকে গুণ করা লাগে, মাইনাস থাকলে বাধ্যতামূলক পরবর্তী সাইনকে গুণ করা লাগে। তাহলে আমাদের উপরে পড়ে থাকে cos a minus sin a plus হচ্ছে cos a plus হচ্ছে sin a, আর নিচে হবে cos a minus sin a, এটা হবে মাইনাস cos a, এই মাইনাস ধারে প্লাস কে গুণ করলে হয়ে যাবে মাইনাস sin a। Similarly উপরে পড়ে থাকে root three minus one plus হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, আর এটা হবে রুট থ্রি মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস রুট থ্রি, এই মাইনাস ধার এই মাইনাস ধারে প্লাস কে গুণ করলে হবে যাবে মাইনাস ওয়ান। এখন আমাদের প্লাস সাইনে মাইনাস সাইনে কেটে যায়, আর এখানে আমাদের প্লাস কোসে মাইনাস কোসে কেটে যায়, উপরে থেকে একটা কোসে একটা cos A, I mean two cos A, আর নিচে একটা মাইনাস সাইন একটা মাইনাস সাইন। It means যদি তোমার কাছে এরকম ফরম্যাটটা থাকতো মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে এটা ক্যালকুলেশন করলে হইতো minus two x. Similarly minus সাইনে মাইনাস সাইনে রেজাল্ট হবে মাইনাস টু সাইনে। ডান পাশের মধ্যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, একটা রুট থ্রি একটা রুট থ্রি। It means তোমাকে যদি বলা হতো একটা এক্স এর সাথে একটা এক্স যোগ করো, তাহলে এই রেজাল্টটা হইতো টু এক্স, একটা এক্স আর একটা এক্স, এই দুটো এক্স যোগ করলে রেজাল্ট হতো টু এক্স। সিমিলারলি একটা রুট থ্রি একটা রুট থ্রি, এটা যোগ করলে হবে টু রুট থ্রি, আর নিচে plus root three minus root three কেটে যাবে, minus one minus one calculation করলে হবে মাইনাস টু। এখন এই টু এই টু কেটে দিতে পারি, এই টু এই টু কেটে দিতে পারি। আমরা ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে জানি উভয় পাশে যদি সেম জিনিস পাই তাহলে আমরা সেটা অটো ক্যান্সেল করে দিতে পারি, এই মাইনাস এই মাইনাস ক্যান্সেল হয়ে যাবে। cos a by sin এর যদি রেগুলার ফর্মুলা ইউজ করি তাহলে আমরা জানি cos by sin it means cot a লেখা যায়, সমান হচ্ছে রুট থ্রি।
বা cot a সমান এখানে যেই ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে সেটা আমি লিখে ফেললাম cot। মাথায় রাখবা যে cot কত ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এইখানে যেই বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে, ডান পাশে তুমি সুন্দর মতো ওই ত্রিকোণমিতিক অনুপাতটা লিখে ফেলবা, তারপরে দেখবা যে এই ত্রিকোণমিতিক অনুপাতটা কত ডিগ্রি মানটা হচ্ছে root three. It means cot কত ডিগ্রি মান root three, cot thirty degree মান হচ্ছে রুট থ্রি। যদিও এটা মানগুলো মুখস্থ থাকা লাগবে, আর মুখস্থ না থাকলে চালাকিও আছে, ক্যালকুলেটর বের করা যায়, যেটা আমরা এক ফার্স্ট দেখিয়েছি। তাহলে এই কট এই কট ক্যান্সেল আউট হয়ে যায়, তাহলে এর মান হবে থার্টি ডিগ্রি। তার মানে এ ইকুয়াল হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের বিশ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু দেখবো একুশ নম্বর। একটা বেসিক কনসেপ্ট থেকে স্টার্ট করব, যেটা আমরা আগে বলেছি আঠারো উনিশ যখন করেছিলাম, আঠারো উনিশ এবং একুশ দুটো সিমিলার টাইপসের ম্যাথ। যদি তোমার কাছে একটা ঘটনা এরকম থাকে যে এ সমান বি সমান হচ্ছে সি, it means তুমি এ ইকুয়াল বি লিখতে পারবা, আবার বি ইকুয়াল সি লিখতে পারবা, অথবা জাম্প করে সি সমান এ লিখতে পারবা, অথবা সি সমান বি লিখতে পারবা। তোমার যেরকম মন চাই তুমি সেরকম লিখতে পারবা। তাহলে এখন আচ্ছা, এখানে এভাবে লেখারও দরকার নেই, কারণ এখানে আমাদের স্ট্রেট ভ্যালু দিয়ে দিয়েছে যে cot A plus B equal হচ্ছে ওয়ান। তো আমরা লিখে ফেললাম যে cot A plus B equal হচ্ছে ওয়ান। তোমার কাজ হচ্ছে cot A plus B equal, এখানে বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটা আছে সুন্দর করে তাকে লিখে দাও cot। তুমি দেখবা যে cot কত ডিগ্রি মান হচ্ছে one, cot forty five degree মান হচ্ছে ওয়ান। ওয়ান বলা যেই কথা, cot forty five degree বলা একই কথা। আমরা ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে জানি বোথ সাইড যদি সেম জিনিস থাকে, it means এখানে cot আছে এখানেও cot আছে, তাহলে এই cot এবং এই cot automatic cancel out করা যায়। তাহলে A A plus B equal হবে thirty degree, sorry forty five degree. আমি সুন্দর করে এটাকে নাম দিলাম এক নং সমীকরণ। এখন আমরা আবার এটা থেকে লিখতে পারি cot A minus B equal হচ্ছে রুট থ্রি বা cot A minus B, সুন্দর মতো বাম পাশে cot আছে এখানে লিখে ফেললাম cot। এখন আমাদেরকে দেখতে হবে cot কত ডিগ্রি মান হচ্ছে, cot thirty degree মান হচ্ছে রুট থ্রি। তাহলে এখন আমরা cot cot cancel out করতে পারি, a minus b equal হবে থার্টি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের দুই নং ইকুয়েশন। এই দুইটা ইকুয়েশন এখন আমরা একটু পাশাপাশি লিখে ফেলি যে a plus b equal হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। এখন আমরা যদি এর মান চাই তাহলে বুঝতেই পারতেছ আমাকে বি ভ্যানিশ করতে হবে। তা অটোমেটিক বোঝা যায়, দেখো এটা হচ্ছে প্লাস বি, এটা হচ্ছে মাইনাস বি, যদি আমরা যোগ করি এক আর দুই তাহলে প্লাস বি মাইনাস বি কেটে যাবে, তাহলে আমরা এর মান পেয়ে যাব। আমরা লিখলাম এক নং প্লাস হচ্ছে দুই নং, এক আর দুই যোগ করে প্লাস বি মাইনাস বি কেটে যাবে, টু এ সমান হবে চল্লিশ সেভেন্টি ফাইভ ডিগ্রি, তাহলে এ সমান হবে সেভেন্টি ফাইভ, এটা গুণাকার আছে হয়ে যাবে ডিভিশন, এটা খুব সম্ভবত ডিভাইড করলে মানে thirty seven point five degree আসবে। এটাই হচ্ছে আমাদের এর মান। এখন যদি আমরা এই দুইটা সমীকরণ আবার বিয়োগ করি, অথবা কেউ যদি চাও যে যে কোনো সমীকরণে এর মানটা বসাবা, তাহলে তুমি বি এর মানটা পেয়ে পেয়ে যাবা। তাহলে আমরা এ প্লাস বি ইকুয়াল হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। আমি এবার এক আর দুই বিয়োগ করলাম, এক নং বিয়োগ হচ্ছে দুই নং। তাহলে আমাদের যে কাজটা করতে হবে আমরা সবাই জানি, বিয়োগের বেলায় নিচের সাইনটাকে এক্সচেঞ্জ করতে হয়। এটা মাইনাস বি আছে হয়ে যাবে প্লাস বি, এটা প্লাস বি হয়ে যাবে মাইনাস বি, এটা প্লাস বি এই প্লাস থার্টি ডিগ্রি হয়ে যাবে মাইনাস থার্টি ডিগ্রি। তো এখানে প্লাসে মাইনাসে কেটে যাবে, থাকবে হচ্ছে টু বি, ফর্টি ফাইভ থেকে থার্টি গেলে থাকবে ফিফটিন, বা বি সমান থাকবে হচ্ছে ফিফটিন, এটা গুণ আছে division I mean seven point five degree. অতএব আমাদের নির্ণয় যে মানটা দরকার ছিল সেটা আমরা পেয়ে গেছি। এ সমান হবে thirty seven point five degree আর বি সমান সমান হবে বি সমান সমান সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের রিপোর্ট আনসার। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।